হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক মিষ্টি স্বাদের কাঁচা আমের ললি আইসক্রিম। আইসক্রিমটি খেতে খুবই ভালো লাগে। কাঁচা আম দিয়ে বিভিন্ন রেসিপি তো ট্রাই করেছেন, কাঁচা আমের এই টক মিষ্টি স্বাদের এই আইসক্রিমটি কি কখনো ট্রাই করেছেন? যদি ট্রাই করে না থাকেন, আম ফুরিয়ে যাওয়ার আগেই আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। কাঁচা আমের ললি আইসক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের দুটি আম। আম দুটির বোটা ছাড়িয়ে নিয়ে আমি পিলারের সাহায্যে সব খোসা সুন্দর করে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আম দুটিকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারের সুবিধার জন্য আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব। এখন আমগুলো সিদ্ধ করার জন্য আমি একটা কড়াইতে সবগুলো আম নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। 5 থেকে 7 মিনিট জাল করলেই আমাদের আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে 5 মিনিট পরে আমাদের আম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ এবং ভালো একটা কালারের জন্য দিয়ে দিয়েছি 2 থেকে 3 ফোঁটা সবুজ ফুড কালার। আইসক্রিমটা নরম করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা যদি আইসক্রিম নরম খেতে পছন্দ করেন তাহলে কর্নফ্লাওয়ার দিবেন, আর যদি একটু শক্ত খেতে পছন্দ করেন তাহলে কর্নফ্লাওয়ারটা অ্যাভয়েড করবেন। তো এটাকে আমি ভালো করে 2 মিনিট জাল করে নিয়েছি। এখন ঠান্ডা করার জন্য আমি এটা এক সাইডে রেখে দেব। ঠান্ডা করার পর আমি একটা ব্লেন্ডারের জারে আমগুলো নিয়ে নিয়েছি। এখন ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে আমাদের ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটি চালনির সাহায্যে এই আমের পেস্টটা আমি ভালোভাবে চেলে নেব। সবগুলো আমের পেস্ট ছেঁকে নেওয়া হয়ে গেছে। একটু পাতলা করার জন্য আমি কিছু পানি অ্যাড করছি এবং এখানে দিয়ে দিয়েছি আরও কিছু পুদিনা পাতার রস। আমের সাথে পুদিনা পাতার কম্বিনেশনটা ভালো লাগে, এজন্য অ্যাড করেছি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। তো আমি এখানে একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এখন কাঁচা আমের এই মিশ্রণটা একে একে আমি মোল্ডের ভিতর ঢেলে নেব।
এই যে ঢালা হয়ে গেছে। এখন একটি ফয়েল পেপারের সাহায্যে আমি মোলটাকে ঢেকে নিচ্ছি। আইসক্রিম স্টিক ঢোকানোর সুবিধার জন্য আমি ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। এখন আমি একে একে আইসক্রিম স্টিকগুলো সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেছে। এখন আইসক্রিম জমানোর জন্য আমরা এটা ফ্রিজে রেখে দেব 24 ঘন্টার জন্য। তো 24 ঘন্টা পরে আমাদের আইসক্রিম ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপারটা তুলে নিচ্ছি। এই অবস্থায় চাপাচাপি করে আইসক্রিমগুলো তোলার চেষ্টা করবেন না, এভাবে 2 মিনিট রেখে তারপর আইসক্রিমগুলো একে একে তুলে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই তৈরি হয়ে গেল মজার স্বাদের টক মিষ্টি স্বাদের কাঁচা আমের ললি আইসক্রিম। রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।